Love is mine, all mine. I love my, my, mine. Nothing in the world belongs.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর এদিকে আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে আসলাম আর একটা ভিডিওর সাথে। অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, তখন বাজে প্রায় ছটার মতো। উঠে সবার প্রথমে আমি এখানে ব্রাশ করে নিয়েছি, তারপর বিছানা তুলে আমি সোজা চলে এসেছি ঘর বারান্দা ঝাড় দিতে। ঘর বারান্দা ঝাড় দেওয়ার পর আমি সোজা ঘরগুলো মুছে নিয়েছি, কারণ না হলে দেরি হয়ে যায় ওই কারণে। তারপর এদিকে বাসি কাজকর্ম কমপ্লিট করে আমি ড্রেস চেঞ্জ করে সোজা চলে এসেছি গ্যাসের কাছে, কারণ এখন রুটি আর মানে টিফিন আর চা করব। তো টিফিনে আমি শুধু রুটি করবো, তরকারি আগে করাই ছিল। আর চা করে আমি নিজেও খেয়ে নিলাম। তারপরে এদিকে বরের জন্য গরম জল বসিয়ে দিলাম। তারপর করে তারপর গেছি করতে রুটিটা। তো এদিকে রুটি আর ওর খাবার যেটা মানে রুটি তরকারি সেটা আমি প্যাকিং করে দিলাম, ও নিয়ে চলে গেল। তো টিফিনে ছিল হচ্ছে মাংস আর পনির। তো ও নিয়ে গেছে পনিরের তরকারি আর মাংস আর পনিরটা গরম করে নিয়েছি। এটা কালকের খাবার দেখেই ছিলে, অনেক রাতে করা হয়েছিল, সেরকমভাবে খাওয়া হয়নি, কারণ আমরা রেস্টুরেন্টে খেয়ে এসেছিলাম আর খেতে পারিনি, তো বেঁচে গেছিলো। এটা দিয়েই হয়ে যাবে, শুধু রুটিটা করেছি। এখন রুটি মাংস খেয়ে নেব, তারপর চলে যাব সোজা স্নান করতে। তো স্নান করার আগে এটা একটু শেয়ার করি তোমাদের সাথে। কালকে তোমাদের দাদাভাই আমার জন্য গিফট করেছিল। তারপর দিদিরা এখানে মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটাও একটু শেয়ার করে দিলাম। তারপর চলে গেছি সোজা আমি স্নান করতে। তো স্নান সেরে একদম পুজো দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে কি দিদাদের ঘরে খাবার নেমন্তন্ন ছিল, তো সেই ভিডিও আর করা হয়নি, আমার লজ্জা লাগছিলো, অনেক লোক ছিল বলে। তারপর সোজা আবার সন্ধ্যাবেলা থেকে শেয়ার করছি ভিডিওটা। আর ওরা বাড়ি চলে গেছে সবাই। আর এদিকে সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিয়ে তারপর সোজা চলে এসেছি চা করতে। তারপরে এদিকে চা বিস্কুট খেয়ে আমি বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর চলে এসেছে আমার হাজব্যান্ড, ওর একটা ইম্পর্টেন্ট জিনিস খুঁজে পাচ্ছিলো না, তো খুঁজতে গিয়ে পুরো শোকেস লন্ডভন্ড হয়ে গেছে, সেটাই একটু ঠিক করছিলাম। তো ঠিক করতে করতে সাড়ে আটটার মতো বেজে গেছিলো। তারপর চলে গেছি আমি রাতের খাবার করতে। আর তার আগে এদিকে একটু জল খেয়ে নিয়েছিলাম। তারপর এদিকে রাতের খাবারে করেছি ফুলকপি আলু দিয়ে ভাজা ভাজা আর রুটি, আর ভাত ছিল, ভাতটাও গরম করে নিয়েছি, আমি ভাতটা খেয়ে নিয়েছি। তো আজকের মতো এইটুকুই রাখছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।